দাম করবা, যোগান করবো পরে।
আচ্ছা,
যোগান কি? উঠানো, জগ দিয়ে উপরে উঠানো। আর হলো জাম দিব আট পিস করে, যাতে এই চাকাটা উঠানোর পরে যোগান করার পরে যাতে কোনো দিক আগে অথবা পিছে না যায়। গেলে কি হবে, গাড়িটা দোকান থেকে পড়ে যাবে, জগ থেকে পড়ে যেতে পারে।
পড়ে যাবে।
পড়ে গেলে কি হবে, জগ নষ্ট হতে পারে, অথবা পরবর্তীতে আমি উঠাতে পারবো না।
জগ নষ্ট হতে পারে।
হ্যাঁ, উঠাতে গেলে আবার ব্যয়বহুল বা নিজের নিজের হাত পাও নিচে পড়তে পারে, ঠিক আছে। এই জন্য করণীয় কাজ হলো কি, আমি সবসময় যে দাম দিয়ে নিব আগে পিছনে। তাহলে আমরা দুইজনে দুইটা ইট ইট নিয়ে যেমন আমরা এই চাকাটা খুলবো, বিপরীত চাকাটা। টুলসগুলা কোথায় থাকে?
জি।
টুলসগুলা কেউ কি জানি?
কোথায় থাকে?
জি।
কেউ যেহেতু জানি না, তাহলে টুলসগুলা বিভিন্ন গাড়ির যা স্থান আছে, থাকার স্থান আছে।
না।
যেমন যদি এই যে প্রাইভেট কারগুলো হয়, তাহলে তার পিছনে ব্যাগডালায় থাকে।
জি।
ব্যাগডালা খোলার পরে ওখানে স্পেয়ার চাকা থাকে, স্পেয়ার চাকার আশেপাশে জগ থাকে, হুলরেস থাকে, বিভিন্ন টুলস থাকে, হ্যাঁ প্রয়োজনীয়। এখন যে টুলসগুলোর কথা একটু আগেও বলছি, এই টুলসগুলো আমাদের বিভিন্ন কাজে লাগতে পারে। যেমন চাকার হুলরেস, এটা থাকে একমাত্র চাকা খোলার জন্যই।
জি।
জগ একমাত্র চাকা উঠানোর জন্য,
খোলার জন্যই
উঠানোর জন্য।
হ্যাঁ আর কোনো কাজ নাই। জগ লিভার যেটা, ওইটা জগটা উঠানোর নামানো অথবা চাকা খোলার জন্যই, ঠিক আছে।
জগ উঠানো উঠানো। জি।
আর যে টুলসগুলা অ্যাডজাস্টেবল, যদি কোনো নাট বোল্ট লুজ হয়ে যায় থাকে, তখন আমার তো এতগুলা টুলস রাখার প্রয়োজন হয় না, মানে সম্ভব হয় না। এই জন্য একটা অ্যাডজাস্টেবল রাখলে কি হয়, অ্যাডজাস্টেবল করে দিয়ে আমি ছোট বড় করে ছোট বড় যে কোনো নাট টাইট দিতে পারবো।
খোলা যাবে।
একটা প্লেয়ার মানে প্লাস রাখার কাজ হলো ওটাতে যে কোনো স্ক্রু অথবা যে কোনোটা ধরতে পারবো, কোনো কোনো প্লাই তার টুর যে কোনো কাটার দরকার হলে কাটতে পারবো, মানে প্রাথমিক চিকিৎসা চালাইতে পারবো।
করতে পারবো,
জি।
চালাই আমি গাড়িটা এখান থেকে গ্যারেজ পর্যন্ত নিতে পারবো যদি আমি জানা থাকে।
নিতে পারবো।
হ্যাঁ, কোনো একটা স্ক্রু লুজ হয়ে গেছে, কিছু ভিতরে ঢুকানোর দরকার, এই জন্য স্ক্রুড্রাইভার। হ্যাঁ, স্ক্রুড্রাইভার দুই ধরনের হয়, একটা হলো স্টার আর একটা হলো
স্টার।
স্টার ফ্লাগ
প্লাগ। একটা হলো প্লাগ আর একটা হলো মাইনাস, হ্যাঁ, অথবা মাইনাস স্টার, যেমনি বুঝেন।
একটু পিছনে পিছনে ভিডিও করতেছে, তারপরে
হ্যাঁ, মাইনাস স্টার, এমনকি প্লাস প্লাগ, যেমনি বুঝেন।
Plus minus.
হ্যাঁ, এমনি তাহলে দুই ধরনের স্ক্রুড্রাইভার হয়। এতে যদি দুই ধরনেরটা দুইটা না রাখাতে একটার ভিতরে দুইটা পাওয়া যায়, একটার ভিতরে দুইটা পাওয়া যায়।
ফ্ল্যাগ স্টার দুইটা পাওয়া যায়।
সেটা হলো এক সাইড বাইর করবেন স্টার, আর এক সাইড বাইর করবেন প্লাস মাইনাস, ঠিক আছে। তাহলে ওই ধরনের একটা হলে হয়। এগুলো থাকে কোথায়? থাকে হলো গাড়ির যে যন্ত্রগুলো যেখানে রাখা হয়, যেমন প্রাইভেট কারের টুল বক্স পিছনে ব্যাগ ডালায় থাকে, আর এসব গাড়িতে সিটের পিছনে থাকে। দেখেন কিভাবে খুলি, এই যে লকটা দেখা যায় এখানে একটা রাবারের মতো, এটা ধরে টান দিলে খুলে যাবে।
জি স্যার। যাই না স্যার, পেট খুলে আসবে
হ্যাঁ, এইখানে এই যে জগ লিভার ধরেন,
বাইরে।
এই হচ্ছে কার্যকারী জগ,
জি স্যার। বাহ, জলদি গুদরি
এই হচ্ছে হুলবেস।
আরে আর সামনে নিয়ে যান মিয়া।
আবার এটারে বাইরে লাগাই দিলে, ধাক্কা দিলে আটকে যাবে।
আটকা দিবেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ একটু
জি স্যার।
দেখি দেখি একটু পিছিয়ে একটু পিছিয়ে একটু পিছিয়ে
শোনেন,
পিছনে পিছনে পিছনে
একটু একটু শুনেন,
জ্যাক জ্যাক জ্যাক।
জ্যাক।
কথা বুঝতে পারছেন তো?
জি স্যার।
মানে আমরা যেভাবে এতদিন পর্যন্ত শিখতেছি, অর্থাৎ আমাদের লক্ষ্মীপুরের ভাষা আগে শিখতে হবে, সেটাকে পরে কনভার্ট করা লাগবে কোথায়? সঠিক না
শুদ্ধ ভাষা।
মানে বইয়ের ভাষা হইলেও কার্যকারী জ্যাক।
পাইছেন তো? হ্যাঁ, মানে আগে আগে জগ বলাতে মনে থাকবে, তাড়াতাড়ি মনে হবে যে এটা জগ।
জগ।
এখন এখন এটাকে কনভার্ট করেন কোথায়?
জ্যাক
জ্যাক জ্যাক
জ্যাক।
ট্রান্সলেটর ব্যবহার করতে হবে, লক্ষ্মীপুর টু শুদ্ধ ভাষা।
আন্তর্জাতিক।
আন্তর্জাতিক বাংলা।
ঠিক আছে।
শোনেন, এটা এই লিভারটা বড় হয়ে হইলে প্রয়োজন, কোনো কিছু কিছু ক্ষেত্রে বড় প্রয়োজন, কিছু কিছু ক্ষেত্রে ছোট প্রয়োজন।
ছোট প্রয়োজন।
এখন এটা এটার জন্য, এই গাড়ির জন্য এটা প্রয়োজন, হ্যাঁ, কিন্তু কারোর জন্য আবার এত বড়টা প্রয়োজন নেই।
লাগে না,
ওটা গাড়ি হিসাবে পরিবর্তন হয়, ছোট বড় গাড়ি হিসাবে পরিবর্তন হয়।
পরিবর্তন হয়
আর জ্যাকগুলা দুই ধরনের হয়ে থাকে, জ্যাক
সব youtuber একলগে।
দুই ধরনের
দুই ধরনের হয়ে থাকে, একটা হইলো হাইড্রোলিক আর একটা হইলো মেকানিক্যাল।
মেকানিক্যাল।
মেকানিক্যাল যেন ছোট গাড়িতে কেসি জগ বলি আমরা অনেক সময়, এটা এরকম থাকে, টাইট দিলে আস্তে আস্তে উঠে, ঠিক আছে। আর এটা হলো হাওয়ার সাহায্যে, হাওয়ার সাহায্যে হাওয়া করে করে উঠাতে হয়, ঠিক আছে।
মোটা এটা কি হাইড্রোলিক স্যার?
হ্যাঁ, এটা হাইড্রোলিক। যেগুলো যেগুলো হাওয়ার জগ ওগুলোই লাগাও, একটু লুজ দাও না, দাঁড়াও দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এই যে এটাকে এটাকে পুরো ঢুকাই নিবা, হ্যাঁ, ঢুকাই নিয়ে তারপরে এখানে চাপ দাও, নিচে চাপ দাও, এসে হ্যাঁ, একাতে ধরে চাপ দাও জোরে,
এদিকে না স্যার? জি স্যার।
ও
এই দেখছো, দাও আরেকজনে দাও, খোলো,
জি স্যার। সবগুলো খুলবো? এই আর
ধরো।
হ্যাঁ সাবধান, আরো জোরে আরো জোরে, সে শক্তি কম।
হ্যাঁ একটু জাকি দাও, দাও পিছে একটু জাকি দাও, উপরে না, উপরে না, নিচে নিচে,
নাজিম ভাই হবে না, নাজিম ভাই
এই হয়তো না, আমি দিই আমি দিই,
এই সরো সরো সরো, এই দেখো, যদি এমনি না পারো, হাত দিয়ে যদি শক্তি না হয় তাহলে
ফেল।
পা দিয়ে চাপ দিলে
পাও দিয়ে দিবা। এই দেখো, এটার উপরে দাঁড়ায় থাকলেও যদি না নামে একটু জাকি দিবা, ঠিক আছে।
এই তো স্যার খুলে গেছে।
তবে এরকম জাকি দিবা না যেন দাঁতটা ভাঙি যায়,
ভেরি হার্ড প্রসেস দেন।
পুরো ঢুকে। হ্যাঁ,
আরেকজন খুলেন,
হুম, খোলেন আবার খোলেন।
আরেকজন খুলবেন,
না, মামারা দেন, মামারা দেন, হরেগা মামারা দেন।
চাকা আরো আছে সব, আগে এটা খুলি দেখো, তারপর সবগুলা খুলবা, টাইট দিবা।
খুলতে পারবা। আর
খুলিয়ে লাগছে।
না, লুজ দিতে হবে, সবগুলো আগে লুজ দিতে হবে।
ভালো তো হয় এখন।
লুজ না দিলে পরে উঠালে কি হবে, লুজ দেওয়া সম্ভব না।
টাকা ঘুরবো।
তখন ওই যে উঠানোর পরে চাকা ফ্রি হবে, চাকা ঘুরতে থাকবে, ঠিক আছে?
আর আর
এই জন্য তখন আর উঠে ঘুরেতে পারবে না, এই জন্য আগে লুজ দিয়ে নিতে হবে। সবগুলো লুজ হয়েছে পুরো না হয়েছে?
জি স্যার, লুজ হয়েছে।
খারাপ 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 তারাও।
আবার হয়েছে।
হ্যাঁ, এটা হলো,
শুভ ভাই।
এটা এই যে এই যে এই পাশে একটা।
লাগাইবো কোনটা স্যার?